BONG MUNIKOTHA, মুনি ঋষিদের জানা অজানা নানা কথা। BONG MUNIKOTHA, sri sri thakur anukulchandra জীবনী ও কথামৃত, সুধাংশু রঞ্জন ঘোষ, পর্ব ৮-এর ক। ঠাকুরের কাছে দীক্ষা নেওয়ার পর কুষ্টিয়ার গোকুলচন্দ্র সুযোগ পেলেই ঠাকুরের কাছে হিমায়তপুরের আশ্রমে চলে আসতেন। শ্রী ঠাকুরের মহান সান্নিধ্য লাভে ও তার স্পর্শে এক অপার আনন্দ অনুভব করতেন তিনি। তখন তার কেবলই মনে হতো, তার মতো সারা দেশে অসংখ্য নরনারী ঠাকুরের চরণে এসে আশ্রয় নিত এবং তার অমীয় স্পর্শ লাভ করতে পারত, তাহলে দেশের কতই না মঙ্গল হতো। গোকুলচন্দ্র ভাবলেন, ঠাকুরকে একবার কোনো রকমের কুষ্টিয়া নিয়ে যেতে পারলে সেখানকার লোকেদের অশেষ মঙ্গল হয়। এই ভেবে তিনি ঠাকুরকে কুষ্টিয়া যাওয়ার জন্য এমনভাবে ধরে বসলেন যে ঠাকুর কিছুতেই তার কথা এড়িয়ে যেতে পারলেন না। অবশেষে 1321 বঙ্গাব্দে ঠাকুর তার ভক্তবৃন্দের সঙ্গে কুষ্টিয়ায় গমন করেন। স্থানীয় বারের প্রবীণ উকিল হরিশ্চন্দ্র রায়ের আমলাপাড়ার বাসায় তার বাসস্থান নির্দিষ্ট হয়। হিমায়তপুরের ঠাকুর অনুকুলচন্দ্র কুষ্টিয়ায় এসেছে এই সংবাদ লোকমুখে প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে অসংখ্য নরনারী ঠাকুরকে দর্শন করার জন্য সতীশচন্দ্রের বাড়িতে এসে ভিড় জমাতে থাকেন। সারাদিন ধরে ঠাকুর বহু মানুষকে উপদেশ দান করে সকলকে সৎ নাম ও সদ্গুরুর মহিমা সম্বন্ধে শিক্ষা দিতেন। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত সমানে কীর্তন চলত। এই কীর্তনে কিছু সময় পদকীর্তন ও পরে তারক ব্রহ্ম নাম গাওয়া হতো। সেই মহাকীর্তনে 10-12টি খোল, 10-12 জোড়া করতাল, বড় বড় জয়ঢাক, অসংখ্য শঙ্খ ঘণ্টা, কাসর বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহৃত হতো। শহরের বড় বড় উকিল, ডাক্তার, মুক্তার, শিক্ষক, ব্যবসায়ী প্রভৃতি বিভিন্ন ব্যক্তি ও জনসাধারণ সেই মহাকীর্তনে যোগ দিতেন। ঠাকুরও সেই কীর্তনে নিয়মিত যোগ দিতেন। কীর্তন ও নৃত্যরত ঠাকুরের দিব্যকান্তি ও ভাবাবেশ দেখে সকলেই মুগ্ধ হতেন। কীর্তনরত অবস্থায় মাঝে মাঝে তার ভাব সমাধি হতো। সমাধিস্থ অবস্থায় তার মুখ থেকে যেসব বাণী নির্গত হতো তা শুনে সকলেই ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হতো।
ঠাকুর যতদিন কুষ্টিয়ায় ছিলেন ততদিন সেখানকার অসংখ্য ত্রিতাপ জ্বালা জর্জরিত নরনারী জীবনের নানা সমস্যা সম্বন্ধে নানা প্রশ্ন নিয়ে ঠাকুরের কাছে আসত। ঠাকুর অশেষ ধৈর্য সহকারে সকলের সব কথা শুনে স্নেহশীল মধুর কণ্ঠে তাদের সব প্রশ্নের উত্তর দিতেন, আর সেই সব উত্তরের মধ্যে তারা তাদের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেত। ঠাকুর সত্যনাম প্রচারের জন্য হিমায়তপুর থেকে মাঝে মাঝে কুষ্টিয়া যেতেন এবং সেখানে এক একবার 10-12 দিন করে অবস্থান করতেন। সেখানে কীর্তন করতে করতে কখনো কখনো কীর্তনের দল নিয়ে নগর পরিক্রমায় বার হতেন। তখন সারা শহর হরিনাম সংকীর্তনের সমবেত ধ্বনিতে মুখরিত হয়ে উঠত। কীর্তন দলের মধ্যে ভাবাবিষ্ট ঠাকুরকে দেখে পথের দুপাশে বহু লোক কীর্তনের মধ্যে ঝাঁপিয়ে পড়ত। সেই কীর্তন দেখে ও শুনে শহরের অসংখ্য মানুষের হৃদয়ের অপার আনন্দ জাগত। এক অনির্বচনীয় পুলকে শিহরিত হয়ে উঠত তাদের সর্বাঙ্গ। হরিনাম কীর্তনের মধ্যে যে এত মাধুর্য আছে এবং সে মাধুর্য পার্থিব জীবনের সব কিছুকে এক মুহূর্তে ভুলিয়ে দিতে পারে, আগে তা কেউ জানত না। সে মাধুর্য পার্থিব জীবনের সব কিছুকে এক মুহূর্তে ভুলিয়ে দিতে পারে তা কেউ আগে জানত না। কৃষ্ণলাল রায়চৌধুরীর কুষ্টিয়ার বাজারে এক বড় কাপড়ের দোকান ছিল। একদিন সকালে তিনি ঠিক করলেন, যাওয়ার পথে আগে তিনি ঠাকুরের কীর্তন দেখবেন এবং তারপর বাজারে গিয়ে দোকান খুলবেন। কৃষ্ণলাল বাবু ছিলেন ঠাকুরের পরম ভক্ত এবং ঠাকুরও তাকে ভালোবেসে কেষ্ট পাগল বলে ডাকতেন। দোকানে থাকার জন্য তিনি কীর্তনে যোগ দিতে পারতেন না। সেদিন সকালে কৃষ্ণলাল বাবু ঠাকুরের বাসায় গিয়ে দেখলেন তখনও কীর্তন শুরু হয়নি। ঠাকুর তাঁর বিছানায় বসেছিলেন। কৃষ্ণলাল বাবু ঠাকুরকে প্রণাম করে উঠে দাঁড়াতেই ঠাকুর তাঁর হাত ধরে তাঁর বিছানার উপর বসালেন এবং তার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। ঠাকুরের এই অহেতুক কৃপা ও তার মধুর স্পর্শ ও সঙ্গ সুখ লাভ করে আনন্দে অভিভূত হয়ে উঠলেন কৃষ্ণলাল বাবু। তিনি সেদিন দোকানে যাওয়ার সংকল্প ত্যাগ করে সারা দিন ধরে ঠাকুরের সঙ্গ সুখ উপভোগ করে নিজেকে কৃতার্থ বোধ করলেন।
কুষ্টিয়ার আশ্রমে কুষ্টিয়ার ঠাকুরের তপোবন বিদ্যালয় ও নাম চিকিৎসালয় স্থাপন এবং কলাবাগান ও কমলাপুরে আশ্রম প্রতিষ্ঠা ঠাকুরের এক উজ্জ্বল কীর্তি। কুষ্টিয়ায় ঠাকুরের তপোবন বিদ্যালয় ও নাম চিকিৎসালয় স্থাপন এবং কলাবাগান ও কমলাপুরে আশ্রম প্রতিষ্ঠা ঠাকুরের এক উজ্জ্বল কীর্তি। একদিন কুষ্টিয়ার এক আদর্শ বিদ্যালয় স্থাপনের ইচ্ছা প্রকাশ করেন ঠাকুর। এ বিষয়ে তিনি ভক্তদের কাছে তাঁর সেই আদর্শ বিদ্যালয়ের স্বরূপ কি হবে তা তিনি ভক্তদের বুঝিয়ে দিলেন। তিনি বলেন, দেখুন, আমাদের দেশে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চলছে তাতে ছাত্রদের ব্যক্তিত্ব বিকাশের কোনো সুযোগ নেই। সে শিক্ষার প্রতি কোনো অনুরাগ বা শ্রদ্ধা নেই ছাত্রদের মনে। যে শিক্ষায় ছাত্রের শ্রদ্ধা নেই সে শিক্ষা থেকে কোনো জ্ঞানই লাভ করতে পারে না। প্রাচীনকালে গুরুগৃহে থেকে ছাত্রেরা আচার্যের প্রতি গভীর শ্রদ্ধা বোধ করে তাঁর আদেশ পালন করে যেত। গুরুর প্রতি এই গভীর শ্রদ্ধাভক্তি জ্ঞান লাভে সাহায্য করত তাদের। এই জ্ঞান দ্বারাই তারা প্রকৃত মানুষ হয়ে উঠে সমাজে মাথা তুলে দাঁড়াতে পারত। গুরুও ছিলেন পাণ্ডিত্যে, চারিত্র্যে, নীতিবোধে ও আধ্যাত্ম সাধনায় নিপুণ। তাঁর চরিত্র মহিমায় মুগ্ধ হয়ে ছাত্রীরা যেমন তাঁকে গভীরভাবে শ্রদ্ধাভক্তি করত, গুরুও তেমনি ছাত্রদের আপন সন্তানের মতো স্নেহ করতেন। গুরু শিষ্যের মধুর সম্পর্কের মধ্য দিয়ে প্রাচীন শিক্ষা পদ্ধতি বিশেষভাবে ফলপ্রসূ হয়ে উঠত। কিন্তু বর্তমানে প্রচলিত শিক্ষা ব্যবস্থা শিক্ষক ও ছাত্রের মধ্যে মধুর সম্পর্কের পরিবর্তে এক অবাঞ্ছিত ব্যবধান বেড়ে চলেছে। শিক্ষক শিক্ষার প্রতি কোনো অনুরাগ বা শ্রদ্ধা না থাকায় ছেলেরা কিছু প্রাণহীন পুঁথিগত বিদ্যা অনুশীলন করলেও প্রকৃত জ্ঞান লাভ করতে পারছে না ছাত্রেরা। তাই তাদের নৈতিক চরিত্রের মানও উন্নত হচ্ছে না, আর তার ফলেই জাতীয় জীবনের এই অধঃপতন চলছে। যাতে উন্মুক্ত প্রকৃতির কোলে উপযুক্ত আচার্যের সান্নিধ্যে থেকে ছাত্রীরা তাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে আপন আপন বৈশিষ্ট্য অনুযায়ী বিদ্যার অনুশীলন করতে পারে, যাতে তারা সহজাত সংস্কারগুলিকে সুনিয়ন্ত্রিত করে ভবিষ্যতের জীবন সংগ্রামে জয়লাভের শক্তি অর্জন করতে পারে। আমি সেই ধরনের আদর্শ বিদ্যালয় প্রতিষ্ঠা করতে চাই। এই বিদ্যালয়ের লক্ষ্য হবে ছাত্রদের উন্মেষশালিনী বুদ্ধি, মেধা ও প্রতিভার বিকাশ সাধন এবং তাদের এমন কর্মপ্রেরণা দান করা যাতে তারা দেশ ও সমাজের সেবার অধিকারী হয়ে উঠতে পারে।
ঠাকুরের পরিকল্পনা মতো ছাত্রদের আদর্শবান, শ্রদ্ধাবান ও সচ্চরিত্র গঠনের এক মহান উদ্দেশ্য নিয়ে আদর্শ বিদ্যালয় গড়ে তোলার জন্য স্থানীয় ভক্তবৃন্দ কর্মতৎপর হয়ে ওঠেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে কর্মের সঙ্গে ধর্মের সংযোগ সাধন করে চলতে শেখানোই হবে এই বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য। এই বিদ্যালয় যাতে বিশ্ববিদ্যালয় পরিণত হয় তারও সংকল্প গ্রহণ করা হয়। প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে আচার্যানুরাগী ও শ্রদ্ধামূলক শিক্ষা পদ্ধতি প্রবর্তনের ব্যবস্থা করা হয়। এই বিদ্যালয় স্থাপনের জন্য স্থানীয় ধনী জমিদার ব্যবসায়ী জানকীনাথ সাহা রায় তাঁর খোকসা জানিপুরের 3 বিঘা জমিসহ বিস্তৃত বাগান বাড়ি ও নগদ কয়েকশো টাকা দান করেন। Jogendranath Sarkar MA BL, Pramathanath Sikdar BA BSc BL প্রভৃতি কতিপয় শীর্ষকর্মী শিক্ষক নিয়ে বিদ্যালয়টির কাজ আরম্ভ হয়। কিছুদিনের মধ্যেই জানকীনাথ প্রদত্ত জমিতে বিদ্যালয় ভবনের ভিত্তি স্থাপিত হয়। ছেলেদের পাঠদানের সঙ্গে সঙ্গে প্রতিদিন সকাল সন্ধ্যায় ছাত্র শিক্ষক মিলে সমবেত প্রার্থনার ব্যবস্থা করা হয়। একদিন ঠাকুর ভক্তদের সামনে সৎনামের মহিমা ও আধ্যাত্মিক প্রভাব সম্বন্ধে আলোচনা করতে লাগলেন। তিনি বললেন, সৎনামই আদি নদ সৃষ্টির মূল উৎস। অস্তিত্বের ধারণ ও রক্ষণের জন্য অটল বিশ্বাস ভক্তির সঙ্গে নামী পুরুষের সদ্গুরু ধ্যান সমন্বিত নাম জপই সর্বোত্তম পন্থা। নাম মাহাত্ম্যের কথা বোঝাতে গিয়ে তিনি আরও বলতেন, আমাদের হাত, পা, চোখ, কান দিয়ে সব সময় রঞ্জনরশ্মির মতো এক অদৃশ্য আলোক তরঙ্গ বাইরে প্রবাহিত হচ্ছে, আর মাথাটা যেন বাইরে থেকে ওই আলো শোষণ করে শরীরের ভিতরে নিচ্ছে। এই প্রবাহই আমাদের জীবনী শক্তি। মানুষের মৃত্যু ঘটলে এই প্রবাহ বন্ধ হয়ে যায়। খুব বেশি নাম করলে দেহের মধ্যে প্রবাহিত ওই আলোক তরঙ্গ মস্তিষ্কে সংহত হয়, চোখ দিয়ে তা ঠিকরে পড়ে। তখন কারুর দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলে ওই জীবনী শক্তি তার মধ্যে সঞ্চারিত হয়। তার ফলে তার মধ্যে এক স্পন্দন শুরু হয় এবং সে মরে গেলে বা মৃতপ্রায় হলেও সে আবার জীবন্ত হয়ে উঠতে পারে। এ সম্পর্কে ঠাকুর তার নিজস্ব অভিজ্ঞতার কথাও ব্যক্ত করেন। পরম দয়ালের এরকম অলৌকিক আরও অনেক কথা জানতে আমাদের এই পর্ব শুনতে থাকুন। জয় গুরু।